আশ্বাসের বেড়াজালেই আটকে আছে ফেনীর মুহুরী ও কহুয়া নদীর পাড়ে টেকসই বেড়িবাঁধ নির্মাণ। প্রতি বছর পুরনো বাঁধ ভেঙে সৃষ্ট বন্যায় সর্বশান্ত ও নিঃস্ব হচ্ছেন ফুলগাজী ও পরশুরাম উপজেলার সাধারণ মানুষ। তাই দ্রুত টেকসই বাঁধ নির্মাণের দাবি তাদের। এদিকে পরবর্তী বর্ষা মৌসুম আসার আগেই টেকসই বাঁধ নির্মাণ কাজ শুরু করার ঘোষণা দিয়েছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী। ফেনী প্রতিনিধি জোবায়ের হোসেনের রিপোর্ট জানাচ্ছেন সেরাজুম মনিরা।
দু হাজার চার সালে একশো সাতত্রিশ কোটি টাকা ব্যয়ে ফেনীর উত্তরের মুহুরী কহুয়া সিলোনিয়া নদীর দুপাশে শুরু হয় বাঁধ নির্মাণ কাজ। একশো বাইশ কিলোমিটার বাঁধটির কাজ শেষ হয় দু হাজার এগারো সালে। তবে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি নদীর ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি হওয়ায় বাঁধের বিভিন্ন অংশ ভেঙে সৃষ্টি হয় বন্যার।
পুরো রাস্তা ভেঙে পড়ে গেছে ঘর সহকারে, পুরো আমার ঘর জিনিসপাতি তেমন কিছু বের করতে পারি নাই।
স্থানীয়দের অভিযোগ, প্রতিবারই ঠিকাদার আর অসাধু কর্মকর্তাদের যোগসাজশে নিম্নমানের কাজের মাধ্যমে বরাদ্দের টাকা হাতিয়ে নেওয়া হয়।
মজবুত করি বান বাঁধে না, এই কারণে এই পরিস্থিতি। আরো বালু উঠেই নদীর সর্বাঙ্গি দিয়েছে।
গাঙ্গের দুনো সাইড কাটে না, বলঙ্গার বাঁশে গাং ঘুরে গেছে গাছে।
ছেলে মেয়ে কষ্ট করি, নদী ভাঙ্গি আর ভান্দিও না, কিছু করেও না।
বারবার নদীর বাঁধের কারণে, নদীর বাঁধটা ভালো না হওয়ার কারণে বারবার বাঁধ ভাঙে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বন্যার কবল থেকে দুই উপজেলার বাসিন্দাদের রক্ষায় সাতশো একত্রিশ কোটি টাকার একটি মেগা প্রকল্পের ডিবিপি তৈরি করা হয়েছে।
ওনারা রিপোর্টটা সাবমিট করলে ওনাদের রিপোর্টের ফাইন্ডিংসের ভিত্তিতে আমরা ডিজাইন ডিজাইন প্রস্তুত করে আমরা ডিবিপিটা সাবমিট করবো আর কি।
আগামী বর্ষা মৌসুমের আগেই মুহুরী ও কহুয়া নদীতে টেকসই বেড়িবাঁধ নির্মাণ কাজ শুরুর আশ্বাস দিয়েছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী।
আগামী দুই মাসের ভিতরে আমরা এটা একদিকে উঠানোর চেষ্টা করব। আমাদের ইচ্ছা হলো আগামী বর্ষা মৌসুমের আগেই আমরা এখানে কাজ শুরু করব।
ফুলগাজী ও পরশুরামবাসীর আশা শুধু প্রতিশ্রুতি নয়, লাখো মানুষের জীবন জীবিকা বাঁচাতে কার্যকর পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ। Serajum Monira, G T V News.